Bollywood এ এখন সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে শাহরুখ খানের কন্যা সুহানা খান ও অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দার প্রেম। বহুদিন ধরে বি টাউনে তাদের সম্পর্ক নিয়ে কানাঘোষা চলছিল, তবে এখন মনে হচ্ছে সেই গুঞ্জন সত্যি হতে চলেছে। সোহানা ও আগস্ত্যের বন্ধুত্ব বহুদিনের। তারা একসঙ্গে জোয়া আক্তারের সিনেমায় কাজ করেছেন। শুটিং চলাকালীন তাদের বন্ধুত্ব আরও গভীর হয়। এরপর তাদের একসঙ্গে পার্টি, ডিনার, ছুটি কাটানো থেকে শুরু করে আইপিএল গ্যালারিতে উপস্থিত সবকিছুই তাদের গভীর সম্পর্কের ইঙ্গিত দেয়। সম্প্রতি সোহানা তার ইনস্টাগ্রামে একটি ফটোশুটের ছবি শেয়ার করেন, যেখানে সোনালি গাউনে তাকে মোহময়ী রাজকন্যার মতো দেখা যাচ্ছে। ছবিটিতে কমেন্ট করেন আগস্ত্যের মা শ্বেতা বচ্চন নন্দা এবং বোন নবভা নভেলি নন্দা। মা শ্বেতা লিখেছেন, তোমাকে ভারী সুন্দরী দেখাচ্ছে। আর নবভা সোহানাকে আদর করে সু বলে ডাকেন। শুধু তাই নয়, তারা দুজনেই হৃদয়ের ইমোজি ব্যবহার করেন, কারণ সোহানাকে তারা খুব ভালোবাসেন, সেটাই স্পষ্ট বহিঃপ্রকাশ। এতদিন ধরে প্রশ্ন ছিল আগস্ত্যের মা শ্বেতা বচ্চন নন্দা হয়তো সম্পর্কটা মেনে নেবেন না, কারণ তাকে অনেকেই কঠিন বলে মনে করেন। তবে সাম্প্রতিক ঘটনায় বোঝা যাচ্ছে তিনি সুহানাকে স্বাভাবিকভাবেই গ্রহণ করছেন। অভিষেক বচ্চনও সুহানার মাথায় হাত রেখে আশীর্বাদ করেছেন। এছাড়াও শাহরুখ খানের পরিবারের সঙ্গে আগস্ত্যের ঘনিষ্ঠতা স্পষ্ট হয়ে উঠেছে। আইপিএল চলাকালীন শাহরুখ খান অসুস্থ হয়ে পড়েন, তখন আগস্ত্যকে সব সময় তার পাশে দেখা গিয়েছে। আবার গত ডিসেম্বরে শাহরুখ ও তার পরিবার যখন আলিবাগে ছুটি কাটাতে যান, তখনও আগস্ত্য ছিলেন তাদের সঙ্গে। এইসব ঘটনার পর থেকেই অনেকেই মনে করছেন মান্নাত ও বচ্চন পরিবারের সম্পর্ক এখন খুবই দৃঢ়। বলিপাড়ায় আলোচনা আরও তুঙ্গে উঠে যখন সোহানা আর আগস্তাকে একসঙ্গে মুম্বাইয়ের এক ৫ তারকা হোটেলে ডিনার করতে দেখা যায়। তাদের একান্ত মুহূর্তের কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এমনকি আগস্ত্যকে সোহানার বাড়িতে যাতায়াত করতেও দেখা গেছে বেশ কয়েকবার। অবশ্য এই সম্পর্কের বিষয়ে শাহরুখ খান বা অমিতাভ বচ্চন কেউ কিছু প্রকাশ্যে বলেনি, তবে এদের নীরবতাকেই অনেকেই সম্মতির লক্ষণ বলে মনে করছে। এদিকে সোহানা ও আগস্ত্যকে নিয়ে Bollywood এর অনেক তারকাও তাদের প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন এটা নিচ্ছক বন্ধু, আবার কেউ বলছেন, বিশেষ করে করণ জোহার, যিনি Bollywood সম্পর্কে সবসময় সচেতন, তিনিও বলছেন দুজনকে ভীষণ মানাবে। অনেকের ধারণা সুহানা ও আগস্ত্য খুবই সিরিয়াস সম্পর্কে আছেন এবং দ্রুত তারা বিয়ের দিকে এগোচ্ছে। যদিও এখনও তারা আনুষ্ঠানিকভাবে কিছুই বলেনি, তবে তাদের চারপাশের মানুষ ও ভক্তরা এই সম্পর্ক নিয়ে বেশ চিন্তিত। তবে কি মান্নাত ও বচ্চন বাড়িতে সত্যি বেজে উঠবে বিয়ের সানাই? সময় বলে দিবে তার উত্তর। বন্ধুরা, আপনি কি মনে করেন তাদের এই সম্পর্ক কি আদৌ পূর্ণতা পাবে?